নাক বরাবর উঁচু ঢালু পাহাড়ি রাস্তা পাড়ি দিতে দিতে এবং আদিবাসীদের সুন্দর বাড়িগুলো দেখতে দেখতে আমরা চলে যাই নীলগিরিতে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি সেই বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরিতে। ওই দেখা যাচ্ছে ওটা হচ্ছে হেলিপ্যাড। এই দেখুন হেলিপ্যাড থেকে নীলগিরির সৌন্দর্যটা কতটা সুন্দরভাবে দেখা যায়। প্রচণ্ড রোদ তো, আরও সকালে আসলে জিনিসটা আরও বেশি ভালো লাগতো। ওই দেখুন দেখা যাচ্ছে পাহাড়ের উপর আদিবাসীদের নিবাস। দুর্দান্ত বিশাল অঞ্চল জুড়ে শুধু পাহাড় আর পাহাড়। এই হচ্ছে নীলগিরিতে অবস্থিত সুন্দর একটি পার্ক। গেট বরাবর সোজা উপরের দিকে তাকালে দেখা যাবে একতলা ভবন বিশিষ্ট একটি সুন্দর ফটো প্যাড, মানে ফটো তোলে আর কি। এখান থেকে পাহাড়ের সৌন্দর্যটা অস্থির দেখা যায়। নীলগিরি যাবার পথে অথবা আসবার পথে আপনার রাস্তায় পড়বে এই সুন্দর শৈলপ্রপাত নামক ঝর্ণাটি। নীলাচলের গেট দিয়ে ঢুকে হাতের বামে পড়বে একটি লাভ পয়েন্ট, ভ্যালেন্টাইন চিত্রকর্ম। এই পথ ধরে আমরা যদি সামনে আগাই তাহলে দেখতে পাবো নীলাচলের আসল সৌন্দর্য। এই হচ্ছে the beauty of Nilachal. ওই জুম করলে দেখা যায় এখানে বিশাল বড় মাঠ, আর এইখানে দেখা যাচ্ছে পর্যটকদের ভিড়।
ওই সময় এসে গেটে আসলাম, তো ভাই আমরা তো ঘুরে টুরে আসতে আসতে দেরি হয়ে গেছে, দেখতেও তো পারলাম না।
এই পথ দিয়ে সামনে আগালেই আপনি নীলাচলের আসল সৌন্দর্য দেখতে পাবেন এবং আরও যদি নিচের দিকে নামতে চান তাহলে আপনি দেখতে পাবেন সুন্দর গ্রামের পরিবেশ। আমি এখানে দাঁড়িয়ে সেই সান্ধ্যকালীন অবস্থায় মেঘ দেখছিলাম।
সিঁড়ি দিয়ে উঠতে থাকলে আপনি সুন্দর একটি মনোরম একটি জায়গা পাবেন। এখানে প্রায় 10 মিনিট সিরিয়ালে দাঁড়ায় থাকার পরও আমি ছবি তোলার কোনো সুযোগ পেলাম না, দুর্ভাগ্য আমার। দ্বিতীয় দিন আমরা বান্দরবান থেকে ব্যাক করে সোজা কক্সবাজার চলে যাই এবং রাতে আমি কিছু সময় কাটানোর জন্য লাবণী বিচে চলে আসি।
বন্ধুরা, এখন হচ্ছে জোয়ারের সময়।
এই হচ্ছে সুগন্ধা বিচ। এই বিচে সবসময় ভিড় থাকে, তবে এই বিচটা অন্যান্য বিচের থেকে তুলনামূলক কাছাকাছি এবং সুন্দর। আমরা চলে আসলাম সেই অসাধারণ সৌন্দর্যের কাঁকড়া বিচে। হিমছড়ি যাওয়ার পথে আপনারা চাইলে এখানে নেমে অসাধারণ সৌন্দর্য ভোগ করতে পারেন। এই হচ্ছে প্যারাসাইক্লিং কাউন্টার। এখান থেকে মূলত প্যারাসাইক্লিং করার জন্য ভাড়া নেওয়া হয়।
অসম্ভব সুন্দর, মারাত্মক বাতাস। এই বাতাসের মধ্যে আসলে যারা হচ্ছে প্যারাসাইক্লিং করে তারা আসলে সে আনন্দটা পায়। মারাত্মক বাতাস, অসাধারণ ফিলিংস। তবে আশা করি পরের বার যখন আসবো প্যারাসাইক্লিং করার সুযোগ হবে, কারণ আজকে এইবার বাজেটটা কম, খুবই কম। যাই হোক, এটার এত সুন্দর মহান সৃষ্টি, মহান রব্বুল আলামিনের এত সুন্দর সৃষ্টিকে দেখার পরে আসলে সবকিছু ভুলে মহান রবের প্রতি মাথাটা নিচু।
হয়ে আসে, মনটা শীতল হয়ে যায়, নরম হয়ে যায়। এই জন্যই মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার সৃষ্টিকে নিয়ে গবেষণা করো এবং আমার জমিনে বিচরণ করো, দেখো আমি তোমাদের জন্য কত উপকারী জিনিস রেখেছি এবং আমি কত মহান, তাহলে আমার মহত্ব তোমরা বুঝতে পারবে। আসলেই তাই, মহান রব্বুল আলামিন কতটা সুন্দর তা আল্লাহ তাআলার সৃষ্টি দেখলেই আসলে আমরা বুঝতে পারি।
এই হচ্ছে হিমছড়ি পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি। আমরা অনেকগুলো সিঁড়ি পেরিয়ে হাঁপাতে হাঁপাতে উপরে উঠে অসাধারণ হিমছড়ি হিলের সৌন্দর্য দেখতে লাগলাম। হিমছড়ি ঝর্ণা, যা বাংলাদেশের একমাত্র শীতল পানি ঝর্ণা। সানসেট দেখার জন্য আমরা চলে আসলাম ইনানি বিচে। সেই ইনানি বিচ থেকে ওই যে দেখা যায় ইনানি জেটি ঘাট, যেটা বাংলাদেশের নৌবাহিনী কর্তৃক নির্মিত। চতুর্থ দিন আমরা সকাল 9টার দিকে ইনানি জেটি ঘাট পৌঁছে সেখান থেকে টিকিট সংগ্রহ করে আমরা জাহাজের উদ্দেশ্যে রওনা হই। আমরা এসি কেবিন পাই, এসি কেবিনে আমরা যাত্রা শুরু করি। সমুদ্রের উত্তাল ঢেউ ও তরঙ্গের সাথে দুলতে দুলতে আমরা আমাদের যাত্রা আরম্ভ করি। আমরা সেন্ট মার্টিন পৌঁছেই ঘোরাঘুরির জন্য খাওয়া দাওয়া করেই বের হয়ে যাই। দুপুর 2টার মধ্যে আমরা জেটি ঘাট চলে আসি এবং আমাদের যাত্রার উদ্দেশ্যে আবার রওনা করি।